আপনারা দেখছেন Day To1 News TV, খবর যেখানেই আমরা সেখানেই।
ফরাক্কা জাতীয় সড়কে দুর্ঘটনা, আহত ছাতু বিক্রেতাকে হাসপাতালে পাঠালেন বিধায়ক। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, ফারাক্কার জাতীয় সড়কে দুর্ঘটনা, আহত ছাতু বিক্রেতাকে হাসপাতালে পাঠালেন বিধায়ক। রবিবার সন্ধ্যা ফারাক্কার জিগরি মোড় এলাকায় এক মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে। জাতীয় সড়ক ছাতু বিক্রি করে বাড়ি ফেরার পথে এক যুবক দুর্ঘটনার কবলে পড়েন। জানা যায়, এই যুবক বাইকে করে ফিরছিলেন, সেই সময় পিছন থেকে একটি লরি তাকে ধাক্কা মারে। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়, সাধারণ মানুষের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঠিক সেই সময় বিশেষ এক কর্মসূচি সেরে বাড়ি ফিরছিলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। ঘটনাটি নজরে আসতেই তিনি দ্রুত গাড়ি থেকে নেমে আহত যুবকের পাশে দাঁড়ান। বিধায়ক নিজেই দ্রুততার সঙ্গে উদ্যোগ নিয়ে তাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন, পাশাপাশি তার নাম পরিচয় সংগ্রহ করে পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে ফরাক্কা থানার পুলিশ। তাদের প্রচেষ্টায় কিছুক্ষণ পর পরিস্থিতি স্বাভাবিক হয়, যান চলাচল পুনরায় শুরু হয়। বিধায়কের এই মানবিক উদ্যোগ সাধারণ মানুষের প্রশংসা কুড়িয়েছে। উপস্থিত এলাকাবাসীরা তার এই তাৎক্ষণিক পদক্ষেপের জন্য তাকে সাধুবাদ জানান।
বাড়িতে ফোন লাগাও।
কে শঙ্কর বাড়ি কোথায় তোমার? বালিয়াঘাটি।
ঘোষপাড়া হয়ে যেতে হবে।
তুমি এক কাজ করো, তুমি ওকে হসপিটালে নিয়ে যাও।
বাবার নাম কি?
ফোন করো, ফোন করো, বাড়িতে ফোন করো। হ্যাঁ, হ্যাঁ, ফোন করেছিল? তুমি এক কাজ করো, শোনো, শোনো।
বাইকটা রাখা আছে ও।
ও, বাইক আছে তোমার? আচ্ছা, বাইক রেখে দিই তো। একজন যাও না কেউ, যাও। এই, একজন, এই, কেউ স্থানীয় লোক আছো? এই, তুমি তো আছো।
মোটরসাইকেল এসো নয়।
তোর বাড়ি নয়।
তোর ফোন নম্বরটা দে, তোর ফোন নম্বরটা।
আমার লোক হলো। এই ধরো, এই চাপো, চাপো, চাপো। একজন চাপ না রে ভাই। এই, নেতাজি, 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 এখন যাও, যাও। আমার কথা বলবো, যাও, ফোন লাগাও, যাও।
দাদু, নাম চল যাও নাকি?
যাও, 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 যাও। যাও, যাও, তুমি যাও, ফটাম করে যাও, যাও। এই, বাইকের চাবি কোথায় আছে?
আরও বিভিন্ন খবরের আপডেট জানতে নজর রাখুন Day To1 News টিভির পর্দায়। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Day To1 News TV। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ধন্যবাদ।